প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৭ দিনের জন্য আন্দোলন প্রত্যাহার রাবি শিক্ষার্থীদের। রাকসু নির্বাচনে আদিবাসী ছাত্র সংসদের ৪ দফা প্রস্তাবনা। মোহনপুরের পুকুর থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির লাশ উদ্ধার। নাটোরের বড়াইগ্রামের রাস্তার জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে এনসিপি নেতা সহ আহত ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। ৯ দফার ৪ দফা দাবি মেনে নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাকি ৫ দফা মেনে নেওয়ার আশ্বাসে আন্দোলন স্থগিত করেছে রাবি সংস্কার আন্দোলন। রবিবার বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে এক সংবাদ সম্মেলনে একথা জানান সংগঠনটির মুখপাত্র সালাউদ্দিন আম্মার। উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব ও উপ উপাচার্য অধ্যাপক মাইনউদ্দিন খান বিশ্ববিদ্যালয়ের বাইরে থাকায় ভারপ্রাপ্ত উপাচার্য হিসেবে উপ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন খান এই আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি বলেন, প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছেন রোল বিন খাতা মূল্যায়ন ২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে সপ্তাহে ৭ দিন কার্যকর নিরাপত্তা ব্যবস্থা অক্টোবরের ১ তারিখ থেকে প্রশাসনের সকল কার্যক্রম অনলাইন ভিত্তিক, এটি ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং রাকসুর পূর্ণাঙ্গ তফসিল ৩০ জুনের মধ্যে প্রকাশ করবেন বলে জানিয়েছেন তারা। তিনি আরো বলেন, আমাদের যে আরো ৫টি দাবি আছে, যেহেতু দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা, আমরা আর কোনো মৌখিক না, আমরা লিখিত রোডম্যাপ চাই। আমরা আজকে চেয়েছিলাম, কিন্তু উপাচার্য না থাকায় তা হয়নি। তারা সময় চেয়েছেন, আমরা ৭ দিন সময় দিয়েছি তাদেরকে। আমাদের দাবি বাস্তবায়ন না হলে ৭ দিন পর আমরা আবারও রাস্তায় নেমে যাব। এর আগে বেলা ১১টা থেকে ৯ দফা দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন রাবি সংস্কার আন্দোলন। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অংশ নেন। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীর মোহনপুর উপজেলার দেরাজপাড়া গ্রামের একটি পুকুর থেকে ভাসমান অবস্থায় দেল মোহাম্মদ ওরফে দেলু নামের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। দেল মোহাম্মদ উপজেলার তসপাড়া গ্রামের মৃত নাহারুল্লাহ ছেলে। সোমবার সকালে স্থানীয়রা পুকুরে একটি লাশ ভাসতে দেখে থানায় খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে।
পরিবারের সদস্যরা জানান, গত রবিবার রাতের খাবার না খেয়ে দেলু বাড়ি থেকে বের হন। এরপর আর ফিরে না আসায় অনেক খোঁজাখুঁজির পর সোমবার সকালে পুকুরে তার লাশ পাওয়ার খবর পেয়ে স্বজনরা সেখানে যান। তারা দেলুর লাশ শনাক্ত করেন। দেলু দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, দেলু একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ছিলেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি কোনোভাবে পানিতে নেমে আর উঠতে পারেননি, এতে তার মৃত্যু হয়েছে। তিনি আরও জানান, আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে জাতিসত্তা বিষয়ক পদ যুক্ত সহ ৪ দফা প্রস্তাবনা জানিয়েছে আদিবাসী ছাত্র সংগঠন সমূহ। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে এক সংবাদ সম্মেলনে তারা এসব প্রস্তাবনা তুলে ধরেন। প্রস্তাবনাগুলো হলো, পাহাড় ও সমতলের সংখ্যালঘু জাতিসত্তা বিষয়ক সম্পাদক পদবি যুক্ত করা, স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সম্পাদক পদবি যুক্ত করা, যে সকল শিক্ষার্থীদের বিরুদ্ধে সন্ত্রাসী ও নারীর ওপর নিপীড়ন কার্যকলাপের প্রমাণ আছে তাদেরকে রাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া এবং ছাত্র সংসদের সভাপতি হিসেবে উপাচার্যের ক্ষমতা ভারসাম্য করা। সংবাদ সম্মেলনে তারা বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বহু ভাষা, ধর্ম ও সংস্কৃতির বৈচিত্র্য পরিলক্ষিত হয় এবং এখানে পাহাড় ও সমতলের অনেকগুলো জাতিগোষ্ঠীর ৫০০-র অধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছে। বাঙালি ভিন্ন জাতিসত্তার শিক্ষার্থীদের অধিকার, ভাষা এবং সংস্কৃতির বিকাশ এবং গবেষণায় রাকসু হতে পারে শিক্ষার্থীদের অন্যতম প্ল্যাটফর্ম, যা একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থার পিছিয়ে পড়া অঞ্চল বা জাতিগোষ্ঠী থেকে সংসদীয় ব্যবস্থায় প্রতিনিধিত্বের সুযোগ প্রদান করার মাধ্যমে সকলের সমান অবস্থান এবং মর্যাদা নিশ্চিত করবে। এ সময় বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ, Adivasi students association of Rajshahi university, Bangladesh Koch Rajbongshi Barman ছাত্র সংগঠন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যুগ্ম শিক্ষার্থী পরিবারের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। নাটোরের বড়াইগ্রামে রাস্তার জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে এনসিপি নেতা নুহু ইসলাম সহ উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছে। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় এক বৃদ্ধকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং বাকি ৪ জনকে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সোমবার সকালে উপজেলার বড়াইগ্রাম ইউনিয়ন শ্রীরামপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
আহত নুহু ইসলাম বড়াইগ্রামের শ্রীরামপুর সরকারপাড়া মহল্লার রফিকুল ইসলামের ছেলে এবং বড়াইগ্রাম উপজেলা এনসিপির যুগ্ম আহ্বায়ক। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন এবং স্থানীয়রা জানান, সকাল ৯টার দিকে উপজেলার শ্রীরামপুর গ্রামে রাস্তার জমি দখল করা নিয়ে বড়াইগ্রাম উপজেলা এনসিপি যুগ্ম আহ্বায়ক নুহু ইসলাম ও তার সমর্থকদের সাথে স্থানীয় সেলিম হোসেন এবং তার সমর্থকদের মধ্যে বিরোধ চলছিল। আজ সকালে উভয় পক্ষ ওই জমিতে গেলে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে এনসিপি নেতা নুহু ইসলাম সহ ৫ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মুরাদ হাজি নামে এক বৃদ্ধকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় এখনও কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোরে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যোদ্ধাদের মাঝে হেলথ কার্ড বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে নাটোর সদর হাসপাতালের সম্মেলন কক্ষে তালিকাভুক্ত আহত ৩০ জনের হাতে কার্ড তুলে দেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাফরিফা শ্যামা। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাটোরের civil surgeon doctor Mohammad Muktadir Arefin, সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। অতিরিক্ত সচিব নাফরিজা শ্যামা বলেন, নাটোরে ২৪ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশ নিয়ে আহত ব্যক্তিদের নিয়মিত চিকিৎসা সেবার আওতায় আনতে শুরু করেছে সরকার। এরই ধারাবাহিকতায় নাটোরের তালিকাভুক্ত জুলাই যোদ্ধাদের মধ্যে ৩০ জনকে হেলথ কার্ড প্রদান করা হয়। আগামীতে এই কার্যক্রম চলমান থাকবে। এর আগে তিনি নাটোর সদর হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন এবং রোগী ও তাদের স্বজনদের সঙ্গে কথা বলেন। তীর নিক্ষেপ প্রতিযোগিতা, পদযাত্রা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান সান্তাল হুল ১৭০তম বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। হেক্স ইপার বাংলাদেশের সহযোগিতায় সোমবার সকালে জেলার ধামরহাট উপজেলার জগদল আদিবাসী স্কুল ও কলেজে বিশ্ব সান্তাল হুল দিবসের আয়োজন করা হয়। মেরি মুর্মুর সভাপতিত্বে আলোচনায় ১৮৫৫-৫৬ খ্রিস্টাব্দে সান্তাল হুল বর্তমান প্রেক্ষাপট ও সংস্কৃতি শীর্ষক আলোচনা সভায় সংস্কৃতিকর্মী, জাতিসত্তা মুক্তি সংগ্রাম পরিষদ সভাপতি এবং বাংলাদেশ সান্তাল বাইসির chairperson S C Albert Soren, হেক্সকিপার Rajshahi বিভাগের কোঅর্ডিনেটর আফম রুকুনুল ইসলাম, থ্রাইভ প্রকল্প focal person Madan Das, Dasko foundation Rajshahi বিভাগের কোঅর্ডিনেটর তোফাজ্জল হোসেন, ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট প্রমীলা টুডু সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। বক্তারা সাঁওতাল সম্প্রদায়ের নানাভাবে নির্যাতন বন্ধ, তাদের নিজস্ব ভূমি, ভাষা, শিক্ষার অধিকার বাস্তবায়ন সহ নারীদের শিক্ষিত ও তাদের সামাজিক উন্নয়নে পদক্ষেপ গ্রহণের দাবি করেন। শেষে তীরধনুক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।